Hello everyone, welcome to a new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমেরিকায় পৌঁছানোর পর আমাদের দ্বিতীয় দিনের কথা এবং তার সাথে নতুন করে সংসার পাতার গল্প। তো আমেরিকায় আমরা পৌঁছেছিলাম রাত বারোটায়, সেটা তো আমরা সকলেই জানেন। সেদিনটা আমরা দাদার বাড়িতেই ছিলাম এবং তারপরের দিনও আমার আমাদের এখানে একটা দাদার বাড়ি ছিল, সেখানেই ছিলাম। তারপর দাদাদের সাথেই চলে গেছিলাম আমাদের নতুন সংসারে জিনিসপত্র কিনতে, যেগুলো সংসার শুরুতেই লাগে। প্রথমেই সংসার শুরুতে আগে লাগে মানুষের খাবার, তো আমরা সেটাই সংগ্রহ করতে চলে গেছিলাম। তো তারপরে এসে বাড়ি এসে এই যে সমস্ত কিছু আমার বর এবং এবং দাদা সবাই পুরো ঘরটাকে আমাদের সাজাচ্ছিল। মানে আমাদের গৃহপ্রবেশের পর এটাকে বাসযোগ্য করে তোলার জন্য যা যা প্রয়োজনীয় সমস্ত কিছু সবাই করে তুলছে। আমি আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু এরকম দেওয়ালে বা আমাদের ওখানে যেমন লাইট থাকে দেওয়াল থেকে, সেরকম কিন্তু এখানে কোনো পয়েন্ট নেই। এখানে সবার বাড়িতেই আপনি এরকম স্ট্যান্ডিং লাইট দেখতে পাবেন। তো আমরা প্রথমেই তাই চলে গেছিলাম দুটো স্ট্যান্ডিং লাইট কিনতে, কিন্তু রান্নাঘরে আর বাথরুমে ওই রকম লাইট আছে, কিন্তু পুরো ঘরের মধ্যে কোনো লাইট লাগানোর জন্য কোনো পয়েন্ট নেই, তাই এখানে এরকম স্ট্যান্ডিং লাইটই কিনে আনতে হয়। তাই আমরাও কিনে এনেছিলাম একটা সাদা লাইট। এখানে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এটাও দাদা অর্ডার দিয়ে দিয়েছিল, তাই আমরা আসার আগেই এটা এখানে পৌঁছে গেছে, নাহলে এসে হয়তো এরকম মাটিতে শুতে হতো। তাই তো তাই দাদা আগে থেকে এরকম ম্যাট্রেসটা অর্ডার দিয়ে রেখে দিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের welcome gift হিসাবে অ্যাপার্টমেন্ট থেকে এই এই দুটো দেওয়া হয়েছিল, একটা চপিং বোর্ড আর চামচ, খুন্তি, হাতা এইসবের সেট একটা। তো দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা এখন খুবই খারাপ, যেহেতু আমরা নতুন এখানে ঢুকেছি তাই কোনো কোনো কিছুই এখনও গোছানো হয়নি, সব ট্রলি এইভাবে ছড়ানো ছেটানো আছে। আসলে এই চারটে ট্রলির মধ্যে পুরো সংসার সম্ভব হয় কখনো বলুন তো? এই চারটে ট্রলির মধ্যে আমাদের এখন সমস্ত সংসার ছিল, সমস্তটাকে আমাদের গুছিয়ে সব মানে অর্গানাইজ করতে হয়েছিল। সেটাই ভিডিও আপনাদের দেখাচ্ছি। এইভাবে একটা একটা করে লাইট লাগানো হচ্ছে।
এবার লাগা, জ্বালাও জ্বালাও। ওরে বাবারে, কি রিফ্লেক্ট হচ্ছে। ঠিক আছে,
হয়ে গেছে, অফ করে দিলাম। ঘরে এই লাইটটা অফ করে দেবো, ওখান থেকে অফ হয়ে যাবে। এইটা এই লাইটটা কানেকশন অফ হয়ে যাবে।
না, এটা ওরা আলাদা লাইট লাগিয়েছিল।
না না।
তারপরের দিন সকালে আমাদের নিজের বাড়ি থেকে আমেরিকায় সকালটাকে দেখা এত সুন্দর লাগছিল। যেহেতু প্রথম প্রথম এসেছি তাই আমার এখানে একদমই ঘুম হচ্ছিল, মানে সময় ভোর চারটে থেকে ভোর পাঁচটার মধ্যে আমার ঘুম ভেঙে যাচ্ছিলো। যেহেতু প্লেনে এত ঘন্টা জার্নি করে এসেছি তাই আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো, একদমই ঘুম আসছিল না। তো যাই হোক, এখন অনেক কাজ মাথার ওপরে। এখনও আমাদের ঘরে এরকম ট্রলিগুলো সাজানোই ছিল, এই সমস্ত কিছুকে আজকের মধ্যে কমপ্লিট করে সাজাতেই হবে, তাই মাথায় প্রচুর চাপ আছে। তো আমি এখন কাজে লেগে পড়ি, আর আপনারা আমার ভিডিওটা অবশ্যই একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিন। দেখা হচ্ছে শীঘ্রই আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকবেন। Thank you so much, bye bye.